আজকে আমার পরীক্ষার রেজাল্ট দিবে, আমি কি পাশ করব না কি করব। যাক, এখানে একটা ভয়েস দেওয়া হয়েছিল যে কেমন আছো তোমরা সবাই, তো আজকে আমার পরীক্ষার রেজাল্ট দিবে, আমার জন্য দোয়া করবা। তো ভয়েসটা আমার স্কিপ করা লাগছে এই জন্য যে মানে গাড়ির অনেক সাউন্ড ছিল, যেটা কিনা আমার পরে ভয়েসটা অ্যাড করা লাগছে। তো এই ছিল আজকের দিন, বাকি ভিডিওটা দেখতে থাকো। আর এই জায়গাটা সবাই চিনেন, কেননা এর আগেও আমি একটা ভিডিও আপলোড করছি। তো সেই ভিডিওতে আমি সবাইকে বলছি যে এখানে একটা পার্ক আছে, যে পার্কটা কিনা আমার স্কুলের পাশেই। তো এখানে আমি অনেক সময় ওয়েট করি, যখন কিনা আমি খুব দ্রুত স্কুলে মানে চলে যাই, কেউ আসে না তখন। তো এইখান দিয়ে হাঁটতেও ভালো লাগে, যেহেতু সবুজ গাছগুলো আছে। তো সবুজ পরিবেশ সবারই পছন্দ, আমার কেন হবে না। সো এখন আমি স্কুলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। অবশ্যই আমার মনের মধ্যেও একটু ভয় ভয় কাজ করতেছে যে আজকের রেজাল্টটা কেমন হবে, রেজাল্টটা কি ভালো হবে কি খারাপ হবে। কেননা পরীক্ষার আগে আমার মায়েসরা অনেক আমাদেরকে ভয় দেখাইছে যে পাশ করবে কি করবে না, মানে অনেক কিছু। তো পরীক্ষা দিলাম আমি একদিন আগে, গত পরশু আমার পরীক্ষা। আজকে আমাদের মানে উলতিমো জন্য, মানে স্কুলের শেষ দিন, এবং কি আজকে আমাদের রেজাল্ট দিয়ে দিবে। দেখি এখন ভাগ্যে কি আছে, তো ওইটাই শুরু থেকে শেষ পর্যন্ত সবার সাথে শেয়ার করব। আর তোমরা কিন্তু অবশ্যই দোয়া করবা যেন আমি পাশ করতে পারি। তো এখন হচ্ছে আমি অপেক্ষা করব একটু, দেন মানুষ আসুক, আমার টাইম হোক, আমি ক্লাসে ঢুকবো। এই হলো সেই কাঙ্ক্ষিত সময় যখন কিনা আমি রেজাল্ট পাইছি। তো খুব ভয় ছিল, খাতা আমাদের হাতে দিয়ে দিছে এবং কি বলছে যে সবাই পাশ করছে, ফাইনালি বলে দিচ্ছে, আমরা সবাই খুশি। তো আমি এখানে কিছু ভুল করছি, যেটা কিনা আমি খাতায় দেখতেছিলাম 6 মার্ক আমার কম আসছে। তো কোথায় কোথায় আমার ভুলগুলো ছিল, এখানে আমার ভুল ছিল 2টা, তারপর আমি যেখানে কখনো ভাবিনি এখানে আমার ভুল ছিল 2টা, তারপরে হচ্ছে এখানে ছিল একটা, সব মিলিয়ে 6 মার্ক আমার নাই। তো এখানে মন খারাপের কিছু নাই, যেহেতু আমি সেকেন্ড হয়েছি, ইচ্ছা ছিল ফার্স্ট হওয়ার, তারপরও সার্টিফিকেটে তো আর এগুলো লেখা থাকে না, এটা কোনো বিষয় না। আর এখানে ব্ল্যাকবোর্ডে লেখা ছিল 80-তে পাস। তো এখন এখানে আমরা খাবারের ব্যবস্থা করছিল মায়েসরা, তো আমরা সবাই এখন খাবো। আমি তেমন কিছু খাইনি, এখান থেকে একটা বিস্কিট নিচ্ছি, একটু জুস নিচ্ছি, সবাই আর কি যার যেটা পছন্দ নিতে পারে। চকলেট ছিল, দোলসে মানে মিষ্টি কোয়ালিটির কিছু ছিল এখানে, মানে বিভিন্ন আইটেম ছিল, দেখতেই পাচ্ছেন। তো যার যেটা ইচ্ছা সে ওইটা ই করছে। আর হচ্ছে আমি ভিডিও করতেছি, এটা দেখতেছিল, তো এই জন্য হাসতেছে যে লামিয়া ভিডিও করে। তারপরে হলো ডিসিশন নেওয়া হলো যে আমরা এখন কাফে পান করতে যাব মায়েসরাকে নিয়ে। তো এখন সবাই রওনা দিছি মানে কাফে পান করার উদ্দেশ্যে। তো একজন আমার ক্লাসমেট, ও গেট খুলে দাঁড়ায় আছে যে এখান থেকে বের হবে। তো এর মধ্যে ডিসিশন বলে এখানে খাবো নাকি বাইরে খাবো, এটা নিয়ে একটু চিন্তা ভাবনা ছিল। মাইসরাও আসতেছে। আর এখানে হচ্ছে মানে ও আমার ক্লাসমেট এসে বলতেছে, "আমার কাছে টাকা নাই তো, আমি টাকা আনি নাই।" তো আমি বললাম যে কোনো টেনশন নাই, আমি আছি। তো তারপরে কি হলো, এখন সবাই অপেক্ষা করতেছে মায়েস্ট্রার জন্য। তো অপেক্ষা শেষে এখানে মানে বলতেছিলাম যে আমি ভিডিও করতেছি, এখানে ও হাই দিল সবাইকে, হাই। তো ও অনেক খুশি, ওই মেয়েটাই ফার্স্ট হইছে, আমি সেকেন্ড হইছি। আর এই ওরে আমি পরীক্ষায় হেল্প করার জন্য ও মানে খুব ফ্রেন্ডলি আমার সাথে মিশে গেছে। এতদিন ক্লাস করছি, একটু ভাব নিয়া ছিল অবশ্য, এখন সবার মন পুরা ফুরফুরে একটা ভাব। আজকের দিনটা মানে পার হওয়ার পর মনে হইতেছে কোর্সটা কেন শেষ হলো, এটা যদি কন্টিনিউ থাকতো তাহলে দিনগুলো হয়তো আরও ভালো কাটতো। এখানে মায়েস্ট্রা প্রশ্ন করতেছে যে কোন বারে যাব আমরা, আমরা কি পিয়াচ্চার ওইটায় যাব নাকি হচ্ছে এই পার্কের পাশে আছে এইটাতে যাব। এই ডিসিশন নিয়েই কনফিউশনে ছিলাম। ফাইনাল ডিসিশন হলো যে আমরা এইখানে যাব। মায়েস্ট্রা জিজ্ঞেস করতেছে কোথায় যাব, কোথায়। তো আমার মায়েস্ট্রা খুবই ভালো, মানে এক কথায় অসাধারণ একজন ব্যক্তি সে। তো এইটাই আজকের দিনটা মানে সত্যি অসাধারণ। এখন আমরা ওইখানে যাওয়ার পর কি কি ঘটে, কি কি হয়, সবই তোমাদের সাথে শেয়ার করব।
এখন মায়েস্ট্রার সাথে কাফে পান করতে যাচ্ছি। ও জিজ্ঞেস করলো যে পিয়াচ্চার ওইখানে যাবো নাকি এই মানে স্কুলের পাশে পার্ক আছে, এইখানে একটা বার আছে, এখানে যাবো।
Sto facendo una video.
Video?
Sì.
مش عارفة، عايزة أعرف هو أنا إيه اللي عملته جوه الجروب عشان ما حدش يشوف المجموعة.
Poi ce lo mandi, eh?
Va bene. Maestra আমার ভিডিওটা চাইলো। আর জানি এই দিনটা আমরা আর চাইলেও কখনো ফিরে পাবো না। আবার নতুন বছরে নতুন একটা কোর্সে ভর্তি হব, তখন এই মায়েস্ট্রাটাই থাকবে। তবে আমি চাইতেছি অন্য একটা কোর্সে ভর্তি হওয়ার জন্য, যেটার জন্য কিনা এই মায়েস্ট্রা আমার থাকবে না। তো আমার কাছে পার্সোনালি মানে খুবই, মানে খুব যেমন মজা লাগতেছে তেমন আবার খারাপও লাগতেছে যে এই মানুষটার ক্লাস করতে আমার খুবই ভালো লাগে, খুব সুন্দর করে বুঝায়। তো এখন আমরা এখানে বসতেছি যে মানে সবাই একসাথে একত্রিত হয়ে বসতে চাইতেছি। তো এখানে জায়গা আটকানো ছিল, যে এই জন্য হচ্ছে আমরা এখন মানে অন্য সাইডে চলে যাই। এখান দিয়ে ও আর কি জিজ্ঞেস করতেছিল যে আমার চ্যানেলের নাম কি, আমি ওরে ওইটাই বললাম। তো ও অনেক খুশি হয়ে গেল। এখান দিয়ে সবাই চেয়ার ঠিক করতেছে যে বসার জন্য।
30 anni. 44. Oh, mamma mia.
Sì, ho 44 anni.
এখানে আমি ভিডিওতে আমি নাই, কারণ আমি নিজেই ভিডিও করতেছি, সো কেউ কিছু মনে করেন না।
Cosa? 44 anni.
No, mettiamo ancora un tavolo, aspetta.
Sì.
আমরা সবাই বসছি।
Forse così ci stiamo, vero? Il nostro reporter. Reporter, tutto a posto.
Sì. আর এইখানে আমার মায়েস্ট্রা আমাকে বলতেছিল এটা আমাদের রিপোর্টার হয়, তো এটা নিয়ে সবাই অনেক মজা করতেছিল যে এটা আমাদের রিপোর্টার।
Buongiorno.
Photo O video?
Ciao, noi ci siamo visti a scuola, eh. Ma che bel bambino, wow, quanti bei capelli.
আজকের দিনটা সত্যি অসাধারণ।
Quasi è la scuola. Sei contento?
আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে। নেক্সটে যদি কোনো রচনা আসে, আজকের দিনটা বলবো। আজকের দিনটা ভালো ছিল।
Bravo, se ti piace la scuola. Non è contento che finisce la scuola?
আর এখন হচ্ছে কাফে অর্ডার নিতে আসছে, যে কে কোন কাফে পছন্দ করে সেই অনুযায়ী কাফে অর্ডার করা হচ্ছে। তো এক একজনের এক একটা পছন্দ, কে মানে কার কার পছন্দর সাথে মেলে ওইটা ওই কয়টা হবে। আর চলে আসছে আমাদের অর্ডার করা কাফে। তো এখানে কিন্তু একটা কথা আছে যে এই কাফে বিল মানে সবগুলার বিল আমাদের মায়েসরা দিছে। অবশ্য আমরাও দিতে গেছি, কিন্তু মায়েসরা আগেই দিয়া ফেলছে, দিয়া তো ফেলছে এবং কি আমাদের ওইখানে আগাতে বারণ করছে। তো সেই ক্ষেত্রে এখন মায়েসরার উপরে তো কথাও বলা যায় না।
আজকের দিনটা সত্যি আমার কাছে স্মরণীয় হয়ে থাকলো, কেননা আমার মায়েসরা আসলেই খুব ভালো মনের একটা মানুষ এবং কি আমার সহপাঠীরাও খুবই ভালো। আর যে ভিডিওটা করছি অবশ্য সবার পরামর্শ মানে পারমিশন নিয়েই আমি করছি, তো সবাই অনেক খুশি ছিল। কিন্তু দুঃখের বিষয় আমি ওদের সামনে মাস্ক পরতে পারি নাই, কেননা সবার মুখ খোলা আর ওরা জানেও আমি ভিডিওটা আপলোড করব। তো ওদের মাঝে যদি আমি একা মাস্ক পরি এটা দেখতে ভালো দেখায় না, যেই জন্য আমি আর ওইখানে আসি নাই সামনে, যেহেতু আমি ফেস দেখাই না। তো আমি ক্যামেরার পিছনে ছিলাম, এখন আমি সামনে আসলাম। তো আশা করি আমার সাপোর্টাররা আরও বেশি সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আর ইতালিতে যত ভাই বোনেরা আছে সবাই সবার লক্ষ্যে আগায়া যাক, দোয়া করি। আর আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন প্রতিটা ধাপে ধাপে সফল হতে পারি। আল্লাহ হাফেজ এভরিওয়ান।